আল্লামা সাঈদী সাহেবের সাথে আমি কাবা শরীফের উনিশশো বিরাশি সাল শুক্রবার আমাদের বাংলাদেশের থেকে তিনজন লোককে দাওয়াত দিয়েছিল সৌদি গভর্নমেন্ট। ফাহাদ বিন আব্দুল আজিজ, আমার সশ্রদ্ধ মুরব্বী ডক্টর বারি সাহেব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, পরে মঞ্জুরি কমিশনার চেয়ারম্যান ছিলেন। দুই নম্বর কোরআনের পাখি বলতে গেলে আল্লামা সাঈদীকে বলা হয়, উনি ছিলেন। আর আমি তখন ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম মদিনা বিশ্ববিদ্যালয়। আমি ডক্টর নজরুল, আমি ফাহাদ বিন আব্দুল আজিজকে আমি বলছি, স্যার আমি আনা শাইখুন ওয়াজাদতুম ফিল মুআল্লিমা ফিল হাযাল বাওয়াতিহিম মিনাল মুআল্লিমা ফিল মাওযুআ আল মাওযুল কুরআনুল কারীম ফি হাদা ফিল মাদিনা। মদিনা ইউনিভার্সিটিতে আল মাওয়াজুল কোরআনুল কারীম, এর ইংরেজিতে বলা হয় রিভলিউশন the Holi কোরআন, আর বাংলায় বলে কোরআন শরীফের কোন কোন অংশ কোথায় নাযিল হয়েছে, আল মাওয়াদুল কোরআনুল কারীম নাওয়াহিহা। এটা আমার পিএইচডির সাবজেক্ট ছিল, থিসিসের সাবজেক্ট ছিল। কোরআন শরীফ বারোশো চোদ্দ স্থানে একশো চোদ্দটা সূরা তেইশ বছর আল্লাহর হাবিবের কাছে নাজিল হয়েছে। যেরকম কত বছর? তেইশ বছর। হাত উঠান, পয়সা লাগতেছে না তো, হাত উঠান, যেরকম কত বছর? তেইশ বছর আট দিন হুজুরের কাছে কোরআন শরীফ যত সময় আল্লাহ যতটুকু পছন্দ করেছেন ততটুকু করে আজ নাজেল করেছেন। আমি স্থানগুলো হলো বারোশো চোদ্দ স্থান, যেরকম বারোশো। আমি যে আয়াতটা পড়ছি পরে সূরা নিসার ভিতরে একশো বাহাত্তর নম্বর আয়াত, এই আয়াতটা নাজেল হয় মদিনা শরীফের উপরে। আমাদের দেশের অনেক ভাইরা নামাজের পরের দোয়াটা পড়ে, আজানের আগে যে দোয়াটা পড়ে এই দোয়াটা পড়ে না। একজন দোয়া পড়তেছে ওয়াইলাইহিন নুশুর, আমার ওটা তো ঘুমের থেকে উঠানোর দোয়া। ওয়াইলাইহিন নুশুর, এটা কোন সময়? ঘুমের থেকে উঠে হাত উঠান। নামাজের আজে নামাজের আজানের আগে মুয়াজ্জিন বলতেছে ওয়াইলাইহিন নুশুর। আমি বললাম নুশুর ওই সময় না, নুশুর হলো ঘুমের থেকে উঠায়। আজানের আগে যে কি দোয়া পড়তে হয় না আহলে হাদিসরা পড়ে না হানাফির গোষ্ঠীরা পড়ে, কি পড়তে আজকে হাদিস দিয়ে দেখায় দেবো। হাদিস নাম্বার আবু দাউদ শরীফের মধ্যে বাবু কিতাবুল আজান অধ্যায়ের মধ্যে সহিহ হাদিস, সে হাদিসটা আপনাদেরকে শোনাবো। যত সময় বলবো হাদিস কোরআন, একটু হাত উঠান, হাদিস কোরআন, রাজি? হ্যাঁ হাত উঠা যারা রাজি। হ্যাঁ।
কোরআন হাদিস এরকম ওয়াজ হবে। বাইরের কোন ওয়াজ সাবজেক্ট, বাইরের ওয়াজ করলে যারা মূর্খ মৌলবী তারা। হা হা না না ভাই, দিক দাও একটু ধরো না কেন, আমি বুড়ো মানুষ। অনুচ্ছেদ আটত্রিশ, মিনারের উপরে উঠে আজান দেওয়ার সম্পর্কে বাবুল আজানে অফাউকাল মানা ইসি, এখানে অনুচ্ছেদ মিনারের উপরে আজান দিতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে বিলাল কালাত কানা বাইতি মিন আতানিল বাইতি কানা হাওলাল মসজিদে ফাকানা বিলালুন ইউআযযিনু আলাইহিল ফাজর ফায়াতি বিসারিন ফায়াজলিসু আলাল বাইতি ইয়ানজুরু ইলাল ফজরে। আল্লাহু আকবার। হাদিস নাম্বার, না না ভাই, হাদিস নাম্বার, হাদিস নম্বর আমিয়া পাঁচশো উনিশ নম্বর হাদিস আবু দাউদ শরীফের আজান অধ্যায়ের মধ্যে আমি বাংলা পড়ি। আহমদ মোহাম্মদ নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, মসজিদে নববীর নিকটবর্তী ঘরসমূহের মধ্যে আমার বাড়ি ছিল সউচ্চ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এখানে ফজরের আজান দিতেন। তিনি সাহারির শেষে ফজরের আজানের উত্তর অজন্য অপেক্ষা করত। এক কথা বলিস না, ফজরের আজান সেহরি খাওয়ার পরে ফজরের আজানের জন্য উনি অপেক্ষা করত। হাদিসটা পাঁচশো উনিশ নম্বর আবু দাউদ শরীফ, হাত ওঠান। কিতাবুল আজানের মধ্যে ইনি মদিনা শরীফে মসজিদে নববীর পাশে একটা বিল্ডিং ছিল উঁচু, এখানে বসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা সেহরি খাওয়ার পরে ফজরের আজানের জন্য বলতেন, আল্লাহ তুমি কোরের বংশের যে সকল লোকেরা ঈমান আনে নেই তাদেরকে তুমি হিদায়াত দাও। যেরকম আমিন। আর আমরা পড়ি ওয়াইলাইহিন নুশুর। এটা তো গমের উঠোন। একজন হজের থেকে আসছে, মূর্খ মানুষ তো, পায়খানার ভিতরে পানি খরচ করতেছে, বলছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এখন স্ত্রী একটু চালায়, কয় সোনার বাপ সোনার বাপ, ওটা ওই সময় পড়ে না পাখি। কয় আমার আমার দোয়া মনে ছিল না, তাই আমি বলছি আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বা, সেই বরকতের জন্য দোয়া করছি। আর একজন খিলাল করতেছে আর বলতেছে আল্লাহুম্মা জান্নিবনি শয়তান, মানে সহবাস করা দোয়া মেসকে সময় করতেছে। এটা আমাদের দেশের নেতা খেতা, এরা লেখাপড়া তো অনেকে টাকা দিয়া ঘুষ দিয়া আমিয়া তারপরে এমপিগিরির টিকিট পাইয়া, এই জন্য অযোগ্য।
আল্লাহর নবী বলেন, আজকে ওয়াজ জীবনে বহুত শুনছেন, আজকে নোট করবেন আমার ভাইজান যারা মুহাদ্দিস আছেন, আমি যদি একটা কথা বলি আর প্রতিবাদ না করেন, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। আমি মূর্খ মানুষ না, আমি একজন সাবেক ইউনিভার্সিটির একজন প্রফেসর। আমার সাবজেক্ট ল অ্যান্ড জাস্টিস। আমি নাইনটিন সিক্সটি সিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন ও বিচারে এম এ পাশ করে এরপরে লন্ডনে পড়াশোনা করেছি, মদিনা বিশ্ববিদ্যালয় পড়েছি, জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়াশোনা। আমি কোন আজহারি টাজহারি লিখি না, আমি দেওবন্দে আট বছর পড়ছি, আমি কোনোদিন কাসিমিও লিখি না। আমি সাধারণ নজরুল, সাধারণ নজরুল। হ্যাঁ, নিজেকে ছোট মনে করেন। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته قصي فبصرت به। এই সূরাটা কাসাসের অংশ। এই সূরাটা নাজেল হয় মক্কা শরীফের থেকে সাড়ে তেরো মাইল দূর। এই জায়গাটার নাম সালে হুদাইবিয়া, যেইখানে আল্লাহর হাবিব কাফেরদের সাথে চুক্তি করেছিল, সলে করেছিল। আল্লাহু আকবার বলবেন। কোন জায়গায় কোন জায়গায় দেখবেন জীবনে নামাজের পরে আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াত, এটি আপনারা পড়েন, এটা ভালো কথা, নেকি আছে, কিন্তু আজানের আগে যে দোয়াটা পড়তে হয় সেইটা পড়া তাও গলত। সেখানে বলতেছে ওয়া ইলাইহিন নুশুর, ওই যে ওই হাজী সাহেবের মতন, মানে যেখানে যেটা লাগতে হবে, আমি এক গিয়ার যদি ঠিক মতো না লাগাইতে পারে গাড়ি চলবে? হ্যাঁ, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, গাড়ি না চালাইলে আপনি তো অ্যাক্সিডেন্ট করবে। আর যে গরিব মানুষের সালটা ওই আস্তে গাড়ি মুছিয়ে মুছিয়ে আস্তে গাড়ি চালান শিখছে, ও যখন দেবেন দেখবেন চালায়, গান গায়, জেকেরি করে, আর গাড়ি ঠিক মতন চলে। সাবধানে চালায় মাঝি গর্তে নিও না ভাই রে আমার।
আল্লাহর নবীর কাছে এই আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা কাযযাবু, আমার সাথে ধরো, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। যারা আমার দিনকে মিথ্যা জানলো, ইন্নাল্লাযীনা কাযযাবু, আমার আয়াতকে যারা অস্বীকার করলো, ইসলামী একটা রাষ্ট্র হোক, এটা তারা সত্য জানলো না, মিথ্যা জানা, এবং তারা কোরআনের বিরোধিতা করল, ওয়াস্তাকবারু আনহা, এবং তাকাব্বর করে ঘাড় ফিরাইয়া আল্লাহর দিন জমিনে কায়েম করলো না। আন আকিমুদ্দিন, হাত উঠান। সূরা শুরার পঁচিশ পারার মধ্যে আল্লাহ বলেন আন আকিমুদ্দিন। ভুল গেলে আপনারা যারা ওলামারা দাঁড়িয়ে যাবেন, আমি বুড়ো মানুষ, সাতানব্বই বছর বয়স, মিস্টেক হতে পারে।
হুম হুম না, ফাইন, you are young.
হায় হায়, লা তুফাত্তাহু, খোলা হবে না বাফের তাফিলির ওজনে। In the Christ, then to time will be forgiven to by state. Islamic solution giving the forward complete to code of life. আমার দিনের ব্যাপারে মিথ্যা জেনেছ, তোমাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, বাবের বহু বচন জমায়ে তাকসীর। মনে হয় আপনি কাশাপ পড়াচ্ছি আপনাদের। ওই সুশাসন ভাই জানে মূর্খ মৌলবী তার কাছে লেহা জানে না, পড়া জানে, শুনি একটা একটা আয়াতের তর্জমা করা আর গোষ্ঠী বাবার গোষ্ঠীর ক্ষমতা নাই একটা তারকিব করা। এদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, পারফেক্ট ফিউচার কন্টিনিউয়াস টেন্সকে আল্লাহ ব্যবহার করেছে।
মোজারে সেগা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কার কথা কন দি? এটা হাত খান উঠুন লাগলো না? আল্লাহর কথা। আল্লাহ বলেন, যারা আমার দিন কায়েম করলো না, আমার দিনকে আমার বিধানকে কুচুরি করলে হাত কেটে দাও, এটা অস্বীকার করলাম। আমি কোরআনে যত আইন দিয়েছি, আমার রসুলের মাধ্যমে যত হাদিস এসেছে, যারা অস্বীকার করেছে এদের জন্য আমি আসমানের দরজা খুলব না। যেই তো আসমানের উপরে রয়েছে আমিয়া ইল্লিন, আর সিজ্জিন রয়ে গেছে জমিনের নিচায়। এরকম হাত উঠা, এরা জাহান্নামী। যারা জান্নাতি তারা ইল্লিনি থাকবে হাসরের আগ পর্যন্ত, এই জান্নাতের ভোগ তারা ভুগতে থাকবে। আর যারা আমার দিনকে কোরআনী রাষ্ট্রকে পছন্দ করলো না, মিথ্যা জানল, এরপরে জানার পরে আরো তাকাব্বরি করলো, আল্লাহ বলেন ওরা বেহেশতে যেতে পারবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা নামাজ পড়ুক, রোজা পড়ুক, যতই নেকি কাজ করুক, কেন আমার এই আইনকে মানল না? কিছু মানবা আর কিছু মানবা না। নুমিনু বিবাদিউ ওয়া নাকফুরু বিবাদ। আপনি কোরআনের কিছু মানবেন আর কিছু মানবেন না। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ বলেন এরা হলো সলিড কাঠ, খাঁটি কাফের। কথা বলছেন? আপনি কিছু মানলেন কিছু মানলেন না। আল্লাহ কয় এরা হলো খাঁটি কাফের। এটা কথা কইস না গা? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আমার কথা না, আল্লাহর কথা। লাস্টে বলছে আযাবুম মুহিন। এরা অপমানযোগ অপমান জাতীয় যত শাস্তি আমি সব তাদেরকে দেব। ভাইরা আমার, আল্লাহর দিন কায়েম করতে হবে। হাত উঠান, হাত উঠান। আপনারা কি রাজি? আরো জোরে কান, রাজি? চোর বাটপারদেরকে আমরা দেখেছি। এবার আল্লাহর কোরআনী শাসন, যারা তবলিগ ভাইজান আছে, দুইজনের পায়ে ধরে আমি বুড়ো মানুষ, আপনারা দুই দল কারানো চার দল হন, আপত্তি হন, আপত্তি করেন না, কিন্তু আল্লাহর দিন কায়েম করার জন্য বিরোধী ফতুয়া দিয়েন না। যদি ভোট নাও দেন চুপ থাকবেন, কিন্তু আশেপাশে কথা বলে ইসলাম নষ্ট করবেন। আপনি যখন ফতুয়া দিতে যাবেন ইসলামের বিরোধী চলে যাবে, আর ওই বাতিলরা লাচালাচি করবে। আপনার এই ফতুয়া উল্টো ফতুয়া দেওয়ার কারণে ইসলামের যদি ক্ষতি হয় আপনিও জাহান্নামে চলে যাবেন। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। যদি পছন্দ না করেন চুপ থাকবেন। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ চমৎকার একটা কথা বলছে। আপনার আমার ভাই ব্রাদারের মতন বা ছাত্রের মতন, বা আমার এত বয়স আপনাদের এখানে কারণ নাই, তো আমরা হাদিস পড়াই সারা জীবনই তো দেওবন্দের থেকে আসার পরে ইউনিভার্সিটিতে পড়াইছে, এখানেও হাদিস পড়াইছে, এবং বড় বড় ছাত্র যারা টাইটেল পড়ে এদেরকে তো আমি পড়াই। হ্যাঁ, এখানে পড়াই চারটেখানি কথা না, হ্যাঁ লেখাপড়া শিখতেছে। বিয়াল্লিশ বছর বয়সে বিয়ে করছি, আর আমাদের ছেলেপেলেরা এখানে একটু মোষ ওঠে আর বিয়ে অন্য জায়গায় উঠা বাদ দাও, এখানে একটু বসন বিয়ে করা সারা ওরা কি শিখবে? আমার দাদি বলছিল তোর বিয়াল্লিশ বছর বয়স বিয়ে করবি না? বলে বিয়ে যদি কেউ না বাসে তো বিধবা একটা মহিলারে নিয়ে অন্তত সুন্নাত পালন করব। তা তো দাদি বিয়ে বসে ফেলাইছে যে আমি তোমার সাথে বিয়ে বসে, মাশাআল্লাহ। উনিশটা সাল মেয়ে আল্লাহ দেশে, যেরকম আল্লাহ আকবার। এই বুড়ো কালে এত ডোজ জন্মাইছি, সব ছেলে মেয়ে বিদেশে, সব চাকরি করে বিদেশে থাকে। আজকে কমা এসে কমা নেকছে, ঘরে খালি আমি একা, একটা বাচ্চা হলে ভালো হতো। বলে এই বয়সে আর হয়? আমার আশা সাতানব্বই বছর, তুই তো তারপরেও অল্প দিন বিয়ে, বিয়াল্লিশ বছর বয়সে বিয়েছে, তুই বুড়ি হয়ে গেছে, হাঁটতে হয় না। আর আমি কি মর্দে মুজাহিদের মতো। আল্লাহ নবী বলেন দুইটি জিনিস যদি তোমরা কন্ট্রোল করতে পারো, মাইয়াত মাল্লি মা বাইনা লাহায়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, এদিক তাকা, এই দুটো অংশ, এটা হাত দিত, মুখে দুটি ঠোঁট আর দুই ঠ্যাঙের মাঝখানে মেশিন পাত্র, এই দুইটা জিনিস যদি সমানভাবে হেফাজত করতে পারো, আল্লাহর হাবিব বলেন তোদের জান্নাতের গ্যারান্টি আমি দিলাম। মিয়া মিয়া আজকে ওয়াজের টাইম টুম দিলে পিটন দেবো। আমি বুড়ো মানুষ, যত সময় পারবো চালাবো। তোরা রাজি? আমি মরে গেলি এই ইউটিউব ভাইরা এগুলো চালা দিয়ে বাদ দিবি না, ছাড়িয়ে দিবি। আজ রাত্রি ছাড়িয়ে দেবে যে বুড়ুয়া জন্মের খেলা খেলিছে। আয়।